আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রবাসী সেন চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনি কিভাবে আপনার কাজের পাশাপাশি আপনার লাইফকে চেঞ্জ করতে পারেন। আপনি অনেক পড়ালেখা করছেন, কাজ পাচ্ছেন না, হতাশ হওয়ার দরকার নেই। বাংলাদেশে বর্তমান বেশি সংখ্যায় ছত্রিশ পার্সেন্ট, একশোর মধ্যে ছত্রিশ পার্সেন্ট ছেলেরাই তার বেকার সমস্যা নিয়ে ঘুরতেছে। তার মধ্যে সঠিক বয়সের মাধ্যমে তারা বিবাহ করতে পারতেছে না শুধু এই চাকরির জন্য। এবং বাইশ পার্সেন্ট মেয়েরা, একশোর মধ্যে বাইশ পার্সেন্ট মেয়েরা তাদের বয়ের বয়ের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তারা বিয়ে করতে পারতেছে না। সো স্যাড, দুঃখের বিষয়। বাট এখন আর চিন্তা নেই। আপনি আপনাকে এক গাদা সার্টিফিকেট নিয়ে, এক গাদা যোগ্যতা নিয়ে, আপনার নলেজ is power, সেগুলো নিয়ে আপনাকে আর ঘুরতে হবে না। আমাদের এমনই একটা কোম্পানি চলে আসছে, সেটা হচ্ছে DXN প্ল্যাটফর্ম। উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত, এই পর্যন্ত একত্রিশ বছর ধরে সারা বিশ্ব অত্যন্ত সফলতার সাথে বিজনেসটি করে চলে আসতেছে। আমাদের বাংলাদেশে যে গুলশান, বনানী, হাট অফিস, বারিধারা বাইশ বছর ধরে রানিং বিজনেসটা চলতেছে এবং অষ্টাশি শতাংশ জমিন নিয়ে গাজীপুর মাওড়াতে আমাদের ফ্যাক্টরির কাজ চলতেছে এবং সারা বিশ্বে আমরা বিজনেসটি করতে পারতেছি। যেমন আমি একজন প্রবাসী, আমি এখানে প্রবাসী কাজের পাশাপাশি এক থেকে দুই ঘন্টা সময় ঘরে বসে বন্দি থেকে মোবাইলের মাধ্যমে ফেসবুক এবং টিকটক এর মাধ্যমে আমি বিজনেসটা করতেছি অত্যন্ত সফলতার সাথে। আপনি একজন স্মার্ট হতে পারবেন, আপনি একজন কত স্মার্টিং সুন্দরভাবে কথা বলা শিখতে পারবেন, আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন। আপনি আপনি নিজেকে এবং সারা বিশ্বের মানুষকে, আপনি বেকার, শুধু বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের যে কোনো পেশার মানুষকে আপনি এখান থেকে আপনি সাহায্য করতে পারবেন সেই কোম্পানির মাধ্যমে। শুধু প্রোডাক্ট ইউজ করে, প্রোডাক্ট সেল করে এবং টিম গঠন করে আপনিও পারবেন আপনার লাইফটাকে চেঞ্জ করতে। এখানে কিছুই লাগে না। আপনি কতটা সুন্দর, আপনারটা কতটা শিক্ষিত, আপনি কতটা কথা বলতে পারেন, আপনার কতটা যোগ্যতা, আপনার কতটা স্কিল, নলেজ is পাওয়ার, এসব কিছু উইদাউট এগুলো কিছুই লাগে না। শুধু লাগে আপনি সুন্দরভাবে কথা বলতে পারলে হয়ে গেল, আপনার মোবাইল থাকলে হয়ে গেল। আপনি যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির, আপনি যে কোনো প্রোডাক্ট আপনি ইউজ করেন, বাট এখানেও আপনি ইউজ করতে শ্যাম্পু, সাবান হতে শুরু করেন, এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। এখন এগুলো কপ প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ মাশরুম দিয়ে তৈরি এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ এবং নেচার অর্গানিক, যেগুলো আপনাদের সারা জীবন যদি ব্যবহার করবেন উপকার ছাড়া কোনো সাইড ইফেক্ট নাই। সেটা হচ্ছে আমাদের DXN প্ল্যাটফর্মে মাশরুম, গ্রানাডা মাশরুম দিয়ে, পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম দিয়ে আমাদের প্রোডাক্টগুলো তৈরি। এটা একজন প্রেগনেন্ট মা হতে শুরু করে সব ধরনের মানুষ এগুলো ব্যবহার করতে পারে। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে বেশি বর্তমান কেমিক্যাল সবকিছু দিয়ে প্রত্যেকটা জিনিস দ্রুত স্কিনের জন্য আমরা ব্যবহার করি, আমাদের স্কিন নষ্ট হয়ে যায়, বিভিন্ন ক্যান্সার, ডায়াবেটিস, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। বাট আমাদের প্রোডাক্ট ইউজ করে কারো কখনো সমস্যা হয়নি, এরকম রেকর্ড আজ পর্যন্ত না, ইনশাল্লাহ ফিউচারে হবে না। আপনি যদি আপনার হারিয়ে যায় স্বপ্নগুলো ফেরত আনতে পারেন তাহলে এখানে চলে আসেন, আজই আমার সাথে যোগাযোগ করেন। আমি মোবাইল নাম্বার দিয়ে রাখবো। আমার মোবাইল এখানে ভর্তি হইতে বাংলাদেশ থেকে লাগবে মোবাইল নাম্বার, জিমেল আইডি, পাসপোর্ট সাইজের একটা ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, এফিডেভিট। এবং একটু যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে জিমেল আইডি, মোবাইল নাম্বার এবং আকুয়ার ফটোকপি। যে কোনো জায়গা থেকে আপনি ভর্তি হতে পারেন। আসসালাম।